আজকে প্রথমবার আবার সেই আগের মতন বাইক চালিয়ে আমরা যাব অনেক দূরে। তো প্রথমবার বলছি এই কারণে, কারণ আমার বরমশাইয়ের শরীর খারাপের পর থেকে বাইকে তো হাত দেয়নি। তো এই যে অনেক দিন পর বাইক চালিয়ে আমরা আসলাম একটা পুজো বাড়িতে। তো চলো সেখানে ভিডিও তোমাদের সঙ্গে টুক করে শেয়ার করে দিই। তো তার আগে ছোট্ট করে বলে দিই আমার ইন্ট্রোটা। Hello guys, welcome back to our channel MONISOM, আমি মনি, আর আজকের ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে ছিল মন্দির প্রতিষ্ঠা, আমাদের বাড়ির পাশেই একজনের বাড়িতে, আমার বরমশাইয়ের বন্ধুর বাড়িতে। তো যাই হোক, দেখো কত সুন্দর করে আয়োজন করেছে না, দেখলে না মনটা একেবারে জড়িয়ে যায়। কি সুন্দর মায়ের মন্দিরটাকে সাজিয়েছে আর খুব সুন্দর করে পুজো করেছে। তারপরে আবার ফুচকা স্টল দিয়েছে, ওরে বাপরে ফুচকা, ফ্রিতে তো ফুচকা খেতে ভীষণ মজা লাগে। তো আমরা তো ফুচকা খেয়ে নিলাম প্রথমে। আর ভাব এত ভিড় ছিল যে আমি আমার বড়মশাইকে খুঁজেই পাচ্ছিলাম না, এত টেনশান হচ্ছিলো, ভাবছিলাম কোথায় এলাম ভাই, আমি হারিয়ে গেলাম নাকি। তো যাই হোক চলো ফুচকা টুচকা খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম বসে। তো আমার ছেলেটাও বসেছিল চুপ করে আমার পাশে, আর বসে থাকতে থাকতে একটু মন্দিরটাকে ভালো করে দেখছিলাম আর তোমাদেরকেও দেখালাম। দেখো কত সুন্দর করে মায়ের মন্দিরটাকে সাজিয়েছে আর কত সুন্দর করে সবাই পরিবেশনা করছে, সবাই বসে আছে এখানে, ভীষণ ভালোই লাগলো। আজকের মন্দির প্রতিষ্ঠা হয়েছে আর সবাই কত সুন্দর আয়োজন করেছে। এদিকে আমার বড়মশাই আমাকে ঠিক খুঁজতে খুঁজতে চলে এসছে আমার কাছে, আর বলো না চোখে তো হারায় না, ঠিক বউটাকে খুঁজে পেয়ে যাবে। তো যাই হোক, তারপরে আমরা না টুক করে বসে বসেছিলাম খেতে। তো চলো আজকে কী কী খাওয়ার আয়োজন করেছে টুক টুক করে একটু খেয়ে নিই। আর খাওয়ার আয়োজন কি, খিদে তো পেয়েছে প্রচুর। তো প্রথমে দিয়ে দিয়েছিল এই যে নান, একেবারে আলুর দম দিয়ে সুন্দর করে ভালো করে একটু ছিঁড়ে নিয়ে আহা মুখে দিয়ে দিলাম, কি সুন্দর লাগলো। আর তারপরে দিয়ে দিল ডাল, আলুর দম, আলু ভাজা, আহা কী যে স্বাদ, কী বলবো, একেবারে সেই স্বাদ। তো একেবারে গপাগপ সব মেরে দিলাম, মানে এত সুন্দর, এত খিদে লেগেছে, ঝপ করে খেয়ে নিলাম। তারপর মিষ্টি, চাটনি, পাঁপড়, পনিরের তরকারি, তারপরে ছিল পটলের তরকারি, আহা অনেক রকমের তরকারি ছিল। তো সব কিছু খেয়ে নিলাম। এদিকে আমার ছেলেটা আর কি খাবে, ও মা, ও তো বসে বসে পাঁপড় ভাজা খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে ঝটপট করে চলে আসলাম। এবারে তো বাড়ির দিকে যেতে হবে, মনটাও খারাপ, তো কী হাল করা যাবে। দেখো এখনও কিন্তু দলে দলে সবাই আসছে, অনেক অনেক লোক। তারপরে শেষে একটু খেয়ে নিলাম লস্যি, ওফ। তো যাই হোক, খাওয়া দাওয়া তো একবার শেষ। তো আমার পুজো বাড়ির ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু।
খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আজকের ভিডিওটা শেয়ার করলাম। তো যাই হোক চলো এবারে তো বাড়ি যাওয়ার পালা। বাড়ি যেতে না ভালোই লাগে না, কারণ এত তাড়াতাড়ি আমার একদমই মন চায় না যেতে। কোথাও একটু গেলে একটু তাড়াতাড়ি যেতে ভালো লাগবে না, তো একটু টাইম নিয়ে যাব, কিন্তু কিছু করার নেই। এখন ছোট্ট আমার ছেলে, ছোট্ট ছেলেকে নিয়ে বেশিক্ষণ রাত্রিতে তো এদিক ওদিক থাকা যাবে না, এটা হচ্ছে বাড়ির হুকুম। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করেই এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। আর এই যে আমার বরমশাই অনেক দিন পর, প্রায় 2 মাস পর আসছে, একটু সুস্থ হয়েছে, আর বাইক নিয়ে আমাদেরকে নিয়ে একটু গিয়েছিল, তো এখন বাইকটা আনতে গেছে, তো সেই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে। তো দেখো আমার বরটা কেমন করে আসবে, হুশ করে এখানে আসবে, দেখেছো? ওই দেখো বরমশাই চলে এসেছে, মানে সেই সুন্দর মজা লাগে জানো। আজকে মায়ের আশীর্বাদে আমার বরমশাই খুব সুস্থ আছে। তো যাই হোক চলো আজকে তাহলে বাড়ি যাই, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, আর দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। যারা এখনও ফলো করে অবশ্যই ফলো করে দিও।